আজকে হলো ডোমিনিকা, ছুটির দিন, তাই রাস্তাঘাট খুবই নীরব, বেশি একটা গাড়ি ঘোড়া নাই, মানুষজনও নাই। আন্দোলন কি বাংলাদেশে হইতেছে না ইউরোপে হইতেছে, এরকমই বোঝা যাইতেছে যে পুরাই নিরিবিলি, সব কিছু বন্ধ আজকে, যেহেতু ছুটির দিন এই কারণে বন্ধ, আর কি মজা করে বললাম। ঠিক আছে, ছুটির দিনে সব কিছুই বন্ধ, কেউ ঘোরাফেরা করতেছে, কেউ বাসায় রেস্ট নিতেছে। যাই হোক, ছুটির মাঝখানে দুঃখ, দুঃখটা হচ্ছে আজকে চার দিন হয়ে গেল দেশে যোগাযোগ নাই, ইন্টারনেট বন্ধ, মোবাইল নেটওয়ার্কও ভালো না, কল ঢোকে না, কেটে যায়, হ্যাঁ, কথা বলা যায় না, কথা শোনা যায় না, খুবই বাজে অবস্থা। যেরকম ইন্টারনেট বন্ধ, টোটালি বন্ধ, তার মাঝখানে মোবাইলের নেটওয়ার্কও খুবই বাজে করে দিচ্ছে, ওয়ান জি করে দিচ্ছে, টু জি তো পরের কথা, ওয়ান জি করে দিচ্ছে। খুবই দুঃখজনক। সাধারণ ছাত্র জনতা আজকে তাদের ন্যায্য অধিকার চাইলো, আর তাদেরকে, হ্যাঁ, তাদের উপরে আজকে জুলুম, অত্যাচার, অত্যাচার তো অত্যাচার, পুলিশ বাহিনী তাদেরকে গুলি করলো, কত স্টুডেন্ট মারা গেল। তবে ইতিহাস সাক্ষী, সবাই এই ঘটনা থেকে শিক্ষা নেওয়া যে যত জুলুমকারী হোক আর যেই দলই আসুক, আজকে আওয়ামী লীগ ক্ষমতায় আছে, কালকে বিএনপি আসবো, জামাতে ইসলাম আসবো, যারাই আসুক, এর থেকে শিক্ষা নেওয়া যে সাধারণ জনগণ এবং মেধাবী শিক্ষার্থীরা যদি গর্জে ওঠে, যত বড় জুলুমকারী হোক, যেই হোক, কেউ থাকতে পারবে না। এই জন্য জুলুম করলে হিসাব করে করা, আর জুলুমকারী কখনো হিসাব করে করেই না, কারণ যে জুলুম করে সে তো করতেই থাকে, তার কাছে এইটাই ভালো মনে হয়। কে বকা দিল, কে গালি দিল, কে কি করলো, কারণ ও তো খারাপ। সারা দেশ আজকে পৃথিবীর সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছে। তারা দেশ ডিজিটাল করবে, দেশ এগিয়ে নিয়ে যাবে, এভাবে কি একটা দেশ ডিজিটাল হয়, এগিয়ে যায়? এটা কি হতে পারে? আজকে সব দেশের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন। আমরা প্রবাসীরা আজকে চিন্তিত চিন্তিত অবস্থায় আছি, দেশের কি অবস্থা কথা বলতে পারি না। আজকে আমরা প্রবাসীরা আজকে ভুগতেছি, ভোগে ভোগান্তি। তো যাই হোক, ভালো থাকবে সবাই, কথা হবে, আবার দেখা হবে।